তো ফাইনালি গাইস চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের এই প্ল্যাঙ্কিং ক্যারেক্টারটা নিয়ে। এই প্ল্যাঙ্কিং ক্যারেক্টারের ভিতরে যে পাওয়ারটা আছে তা তোমরা অনেকে জানো, অনেকে জানো না, বা কিছু কিছু জানো আর কিছু কিছু পাওয়ার সম্পর্কে তোমাদের ধারণা নাই। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের ফুল ধারণা হয়ে যাবে। তো সো আজকের ভিডিওটা স্কিপ না করার সম্পূর্ণ ভিডিওটা দেখবা, এমনকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করে দেবা। তখন আমরা এখানে 5 3টা লিখলাম এবং উপরে থেকে কিন্তু আমরা ক্লিক করলাম। নিচে আসার পর দেখতে পারলাম একটি বিমান। এই বিমানে এখন আমরা উঠবো না। বিমানে যখন আমরা একটা ঘুষি মারবো দেখতে পারতেছো বিমানটা ফুটে অনেক দূরে চলে গেছে, একেবারে এয়ারপোর্টের গেটের ভিতরে। তারপর যদি আমরা এখানে যাই আরও একটা ঘুষি মারি তাহলে দেখতে পারতেছো এটা অনেক দূরে চলে যাচ্ছে, যা কোনো ক্যারেক্টারের মধ্যে এই পাওয়ারটা ছিল না, শুধু এই ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টারের মধ্যে এই পাওয়ারটা আছে। দেখতে পারতেছো এই ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টারটা নিচে পড়ার পরে কিন্তু সব কিছু একেবারে চুরমাচুর হয়ে যাচ্ছে। তো তারপর আমরা এখানে গিয়ে আমাদের কিছু চিট কোড দেখাবো তোমাদেরকে। যেমন আমরা ওখানে এখানে গিয়ে 21 লিখে সার্চ করলাম, এবং কি দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটি পুতুল কার চলে আসলো। এই কারটাও কিন্তু নিউ আপডেটে এসেছে, তোমরাও সার্চ করলে আনতে পারবা। তারপর যদি আমরা আবার এখানে গিয়ে সার্চ করতে হবে 83333 833 মানে 8। তো তারপর এখানে সার্চ করার পর দেখতে পারতেছো আমাদের অর্ধেকে কিন্তু এই গেমের মানে পাহাড়ের নিচে চলে যাচ্ছে। এমনকি ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টারটা BMW কারের উপরে ওঠার পরে কিন্তু একেবারে সে মানে ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টারের বারটা নিতে পারতেছে না। তো যার জন্য আমরা এখান থেকে নেমে যাব, কারণ না হলে যে কোনো মধ্যে ফেটে যেতে পারে। তো অলরেডি আমরা এখান থেকে নেমে গেলাম। তারপর আমরা এখানে গিয়ে যাব এবং কিছু সিট কোড তোমাদেরকে দেখাবো। তো তারপর তোমরা এখানে গিয়ে সার্চ করবে 111, তারপর 1 4টা লেখা সার্চ করার পর তোমাদের সামনে একটা সাইকেল চলে আসবে। তো দেখতে পারতেছো এই সাইকেলটা কিন্তু ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টারটাকে খুবই মানাইছে, একেবারে অসাধারণ লাগতাছে। যেন মানে সাইকেলের উপরে একটা ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টার অনেক বড়, এটা চালাইলে চাকাটা কি থাকে আপনারাই কমেন্ট করে বলেন। তো সেটি কথা না, কথাটা হচ্ছে আমরা এখন আবারও আরও নতুন কিছু চিট কোড বলবো। 6 লেখে সার্চ করার পর দেখতে পারতেছে একটা হাতি চলে আসছে। এই হাতিগুলা কিন্তু পুরা শহরে হাঁটবে। তারপর আমরা এখানে গিয়ে সার্চ করবো 10, 10 লেখে সার্চ করার পর দেখতে পারতেছে একটা মহিষ চলে আসছে। তারপর আমরা দেখি এই মহিষগুলাকে ঘুষি মাইরা দেখি যে এগুলার কি হয়। তো এটার ঘুষি এখনো গায়ে লাগে নাই। যাই হোক, আমরা আর একটু সামনে যাই। ঘুষিটা মারার পর দেখতে পারতেছো মহিষটা একেবারে তলে গাঁড়াই গেছে, মানে তাকে আর এই ম্যাপের মধ্যে দেখা যাবে না।
তারপর আমরা এখানে যাই হাতিটাকে একটু মেরে দেখি যে হাতিটা কি করে। হাতিটাকে মারার পর লড়াইতে পারতাছি, বাট হাতিটা কিন্তু নিচের দিকে যাচ্ছে না। তো আমরা এখন ট্রাই করবো যে হাতিটার উপরে উঠতে পারি কিনা। তো আমরা হাতিটার সামনে আসার পর দুইটা জাম্প করলাম, অলরেডি আমরা হাতির উপরে উঠলাম। এবং হাতিটা সামনের দিকে হাঁটতেছে, যার জন্য আমরা তো আর হাঁটতে পারি নাই, যার জন্য আমরা নিচে পড়ে গেছি। তো সেটি কথা না, এখন আমরা এখানে গিয়ে আরও কিছু চিট কোড লেখা ডায়াল করব। যেমন 8000 লেখে সার্চ করার পরে কিন্তু দেখতে পারতেছো আমাদের গেমে হেলিকপ্টারটা অ্যাড হয়েছে। তারপর আমরা আরও একটু সামনে যাব, আবারও এখানে গিয়ে সার্চ করব 5151 লেখে সার্চ করার পর অনেক বড় একটা ডাইনোসর অ্যাড হয়েছে। তারপর আমরা আবার সার্চ করব 5252 লেখে সার্চ করার পর অন্যরকম আরও একটা ডাইনোসর অ্যাড হলো। এবং আমরা সার্চ করব 5353 সার্চ করার পর যে ডাইনোসরটা আসলো এটার উপরে আর কোনো ডাইনোসর বা আর কোনো কিছু নাই। এটাই হলো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর ডাইনোসর। তারপর আমরা এখানে গিয়ে সার্চ করব 1600। তারপর দেখতে পারতেছো আমাদের এখানে একটা কুকুর অ্যাড হয়েছে। এই কুকুরটার পিঠে যদি এটা উঠে মানে এটার বার কি লুতে পারবে কিনা। তারপরেও কিন্তু কুকুরটার কোনো কিছু হয় নাই। কুকুরটা দেখতে পারতেছো যেমনই ছিল তেমনই কিন্তু বসে আছে। এবং এই কুকুরটা কিন্তু একে পিঠে নিয়ে একেবারে দেখতেছো হাঁটতাছে, দেখতে পারতাছো। তো কুকুরটা একে নিয়ে কিন্তু একেবারে দৌড়তাছে, অনেক জোরেই তো দৌড়তেছে। মানে একটা এত বড় মানুষ যদি একটা কুকুরের পিঠে উঠে সে কি করে থাকে। তো সেটি কথা না, কথাটা হচ্ছে এখন তোমাদেরকে দেখাবো যে আরও আমরা কিভাবে আরও একটা নতুন ঘোড়া আনতে পারি। তো যার জন্য আমরা এখানে গিয়ে সার্চ করবো 200 200 লিখে সার্চ করার পরে কিন্তু দেখতে পারতেছো আমাদের এখানে একটা নতুন ঘোড়া চলে আসলো। এই ঘোড়াটার পিঠেও কিন্তু আমরা উঠতে পারবো। তো এখানের উপরের যে ঘোড়ার লোগোটা রয়েছে এটাতে দিলে কিন্তু আমরা ঘোড়া থেকে নেমে যাবো এবং নিচেরটায় দিলে কিন্তু একটা শর্টকাট মারবে। তো আমরা একটা শর্টকাট মারার পরে কিন্তু আমরা ঘোড়া থেকে নেমে গেলাম। এবং কি দেখতে পারতেছো যে এই মানে এই ডাইনোসরটাকে কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে, অনেক বড়। এটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের সবচেয়ে বেস্ট ডাইনোসর। এগুলা কারো কোনো ক্ষতি করবে না, এগুলা পুরা শহরে হাঁটবে। দেখতে পারতেছো অনেক অসাধারণ লাগতেছে। এখন তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টার টানবা। ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টার টানতে হলে আমি আগে আমার নতুন যে ক্যারেক্টারটা রয়েছে সেটা আনি, তারপরে তোমাদের দেখাবো। PM4 লেখে সার্চ করবা, PM4 লিখে সার্চ করবা, দেন টিক মার্কে ক্লিক করবা এবং কি গেমের ব্যাক অপশনে একবার ক্লিক করবা। ব্যাক অপশনে একবার ক্লিক করার পর দেখতে পারতেছো যে আমাদের নিউ ক্যারেক্টারটা রয়েছে। এখন তোমরা কিভাবে ফ্ল্যাঙ্কিং ক্যারেক্টার টানবা সেটি দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখবা। তো এখানে চলে আসলো। তারপর আমরা এখানে গিয়ে সার্চ করব PM তো দেন PM010 মানে PM10 PM10 লেখা সার্চ করার পর দেন এখানে টিক মার্কে ক্লিক করেন। তারপর আবারও ফোনের একবার ব্যাক অপশনে ক্লিক করেন। ব্যাক অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নিল, তারপরে কিন্তু আমাদের এই প্ল্যাঙ্কিং ক্যারেক্টারটা অ্যাড হয়েছে, দেখতে পারতেছো। এবং ঘর থেকে বের হয়ে যখনই এই গাড়িটার সাথে গাড়িটাকে একবার ঘুষি মারি দেখতে পারতেছো গাড়িটা ফেটে অনেক দূরে চলে যাচ্ছে এই প্ল্যাঙ্কিং ক্যারেক্টারের পাওয়ারে, দেখতে পারতেছো। আবারও নিচে যদি পড়ে সব কিছু একেবারে চুরমাচুর করে দিচ্ছে। তো সেটি কথা না, কথাটা হচ্ছে তোমাদেরকে কিন্তু আমি প্ল্যাঙ্কিং ক্যারেক্টারটা কীভাবে আনে এবং হেলিকপ্টার নিউ আর অনেক কারগুলা দেখাইলাম। তো সেগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং আর কোন কোন ভিডিও দেখতে চাও সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।